নমস্কার, আমি doctor Moupali Ghosh, consultant hematologist attached to Saroj Gupta Cancer Centre and Research Institute, Kolkata. আমি এই হিমাটোলজিস্টের কাছে পেশেন্ট কখন আসবেন এই ব্যাপারে সচেতনতার জন্য দু একটা কথা বলবো। পেশেন্টের যদি কোনোভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার কোনো সমস্যা থাকে, কোনো কারণে আপনার শরীর থেকে হিমোগ্লোবিন কমছে, সেই জন্য আপনি হিমাটোলজিস্টের কাছে আসবেন। এছাড়াও যদি কোনো জায়গা থেকে রক্তক্ষরণের কোনো সমস্যা থাকে, যে রক্ত অনেকক্ষণ ধরে রক্তক্ষরণ হয়ে বন্ধ হচ্ছে না, বা কোনো জায়গায় দেখলেন রক্তের দাগ হচ্ছে গায়ে, সেই ক্ষেত্রে যেটাকে আমরা বলে থাকি ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া বা আইটিপি, সেই সমস্ত পেশেন্ট হিমাটোলজিস্টের কাছে আসবেন। এছাড়া থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, যে ব্যাপারগুলো সচেতনতা মানুষের কাছে প্রচন্ড জরুরি, সেই সমস্ত রোগীদেরও হিমাটোলজিস্টের কাছেই আসবেন। এছাড়া যদি রক্তের কোনো ধরনের ক্যান্সারের সমস্যা দেখা যায়, যেরকম অ্যাকিউট লিউকেমিয়া বা acute lymphoblastic leukemia, acute myeloblastic leukemia বা ক্রনিক ক্রনিক ক্যান্সার যেগুলো আমরা বলে থাকি C M L, chronic myeloid leukemia, chronic lymphocytic leukemia, বা এছাড়াও আরো অন্য ধরনের যে রক্তের ক্যান্সার, সেই সমস্ত রোগীরা হিমাটোলজিস্টের কাছেই আসেন। এই এছাড়াও বিনাইন অ্যান্ড ম্যালিগন্যান্সি বোথ, যে রক্তের যে কোনো সমস্যার জন্যই হিমাটোলজি কনসালটেন্ট হিমাটোলজিস্টের কাছে আপনারা এসে কনসাল্ট করতে পারেন। আমি বাঁকুড়া পরশমণি মেডিকেয়ারের সাথে যুক্ত আছি। নমস্কার।